হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প আমার একটাই যে তুই সিজন টু, লেখিকা সুরাজ সাত্তার উর্মি, পর্ব তেরো। চারদিকে কোলাহলে মাঝে মাঝে শান্তির আভাস থাকে। আজ বুঝতে পেরেছে কুহু, ইউসুফের সাথে সে এসেছে এক পার্টি অ্যাটেন্ড করতে। প্রথম প্রথম মহা বিরক্তিতে কপাল কুঁচকেছিল কুহুর, কিন্তু কিছু কিছু মুহূর্ত আগের ঘটনায় সব পাল্টে দিল। কুহু কাপল ডান্স করতে জানে না। পার্টিতে আসা প্রতিটি কাপল যখন ডান্স ফ্লোরে যাচ্ছে, কুহু তখন অস্থির আর বিরক্তি নিয়ে এদিক ওদিক চোখ বোলাচ্ছে। মনে মনে নিজেকে গালি দিয়ে বলছে, কেন এলি? এই হাই সোসাইটির মানুষগুলো তোর জন্য নয়, একদম না। উফ। কুহুর বিরক্তি যখন হুড় হুড় করে বাড়ছে, ঠিক তখন তাতে গরম তেল ঢালতে উপস্থিত হলো পৃথা। কুহুকে তাচ্ছিল্যের চোখে তাকিয়ে দেখে মুখ বাঁকিয়ে না খুশি বলল, শাড়ি তোমার রুচির সাথেই যায়। একবার চারপাশ দেখে নিজের দিক একটু চোখ বোলালেও তো পার্থক্যটা চোখে পড়ে। উপস, তোমার তো আবার সেই চোখও নেই। তবে বলতে হবে, লাইফের সব থেকে বড় জিনিস জিতে নিয়েছো তুমি, ইন্টেলিজেন্ট গার্ল। পৃথার তিক্ত কথায় মনটা খুব ক্ষুণ্ণ হলেও নিজেকে সামলে নিল কুহু। যেখানে সেখানে সে রাগ দেখে না, আবার সব জায়গায় রাগ করে লাভের বদলে ক্ষতিটা বেশি। এর এর এখানে এর এখানে নিজের বাক্য ব্যয় মানে উলুবনে মুক্ত ছড়ানোর মতো। কুহু এবার পৃথার দিক তাকালো। অর্ধনগ্ন বুক খোলা একটি ব্ল্যাঙ্ক ড্রেস পরে আছে। মাথার চুলগুলো পাখির বাসার মতো করে উপরের দিকে তুলে রেখেছে। আচ্ছা, এটাকে কি রুচিসম্মত গেটআপ বলে? তাহলে কুহু খুব খুশি, এমন রুচি আর নেই। কুহু এবার পৃথার দিকে পুরো দৃষ্টি মেলালো। মিষ্টি হাসি দিয়ে বলল, আপু, কেউ দামি দামি বেশভূষার কারণে কেউ কাউকে জাজ করে না আপু, সকলেই তার কর্মে পরিচিত হয়। আর আপু, আপনি নিজেকে একবার দেখুন তো, নির্লজ্জের মতো নিজের গোপন অঙ্গ বের করে ঘুরে বেড়াচ্ছেন, এটা কি খুব রুচিসম্মত? তার থেকে আমার শাড়িই ভালো, আমার রুচিসম্মত হতে হবে না। কুহুর কথায় বিস্ফোরিত চোখে তাকিয়ে রইল পৃথা। মাথায় তখন ধপধপ করে চলছে নির্লজ্জ শব্দটি। কত বড় সাহস এই মেয়ে পৃথাকে কথা শোনায়। পৃথা কিরমির করে তার করে তাকালো, মুখটা নাটকীয়ভাবে কুঁচকে কিরমির করে বলল, how dare you, আমায় তুমি নির্লজ্জ বললে? আমি দেখে নেব তোমায়, ওয়েট অ্যান্ড ওয়াচ। কুল হাওয়ায় মাছি তাড়ানোর মতো হাত নাড়িয়ে তুলে বলল, অপেক্ষায় থাকবো আপু। পৃথা তার চোখ জোড়া দিয়ে গিলে ফেলবে এমন ভাব করলো কিছুক্ষণ। নিজে নিজে বিড়বিড় করে ধপাধপ পায়ে চলে গেল কুহুর সামনে থেকে। কুহুর সেই বিরক্তিটা এখন বিষাদ লাগছে। এই হলো রুমের হাওয়াটুকু যেন বিষাক্ত মনে হচ্ছে। কুহু অস্থির হয়ে চোখ বোলালো, তখনই কানের কাছে ভেসে এলো গিটারে টুংটাং শব্দ। খানিকটা অবাক হয়ে কুহু তাকালো, তখন হলের মধ্যে বিন্দুতে ইউসুফ গিটার বাঁধে কাঁধে ঝুলিয়ে টুংটাং সুর তুলে তাকিয়ে আছে কুহুর দিকে। কুহুর এবার বিস্ময়ে চোখ বেরিয়ে আসতে চাইল। ইউসুফ যেন তাকে সেই সময়টুকুও দিল না। গম্ভীর ভরাট আর চমৎকার স্বরে গেয়ে উঠল, হ্যাঁ তুমসে প্যার কিতনা হ্যায় হুম নাহিন জানতে মাগার জেহ নাহিন সকতে তোমারি বিনে। ইউসুফ মাদক চাউনিতে এগিয়ে এলো কুহুর কাছে, খুব কাছে। কুহুকে আজ লাল খয়েরি শাড়িতে মাত্রাতিরিক্ত সুন্দর লাগছে। মাঝে সিঁথি করে খোপা করে লাল গোলাপ বসেছে। সামনে কাটা চুলগুলো অযত্নে বের হয়ে এসেছে। কুহুর কাঁধের কালো কুচকুচে তিলটি আরও জ্বলজ্বল করছে। ইউসুফ কুহু মুখোমুখি দাঁড়ালো। কুহুর চোখে চোখ রেখে ফু দিল। কুহু মুখে আবেশে বিস্মিত চোখ জোড়া বুজে নিল। কুহুর এমনভাবে চোখ বোঝায় ইউসুফের ঠোঁট বাঁকা হাসি ফুটল। কুহুর দিকে ঝুঁকেই গানের পর অন্তরগুলো শুরু করলো, সুনা ঘাম জিতকা একা উঠাইছে হ্যান লগ। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। কুহু চোখ মেলে তাই চাইল। তার চোখে মুখে ঠোঁটে কেমন কেমন হাসি, ইউসুফের মাথা খারাপ করার মতো হাসি। এ হাসিতে কত শতবার ফাঁসির দড়িতে ঝুলতে রাজি। ইউসুফ এবার গিটার রেখে কুহুকে টেনে নিল বুকের মাঝে। হলে মধ্যবিন্দে হয়ে কুহু নিয়ে নাচতে লাগলো। তাদের সাথে যোগ দিল আরও কিছু যুগল। ইউসুফ তখন কুহুকে ঘুরিয়ে তার বুকের সাথে কুহুর পিঠ ঠেকালো। কোমরের মাঝে হাত দুটো বেঁধে সুন্দর কুহুর কানের কাছে মুখ নিয়ে আবার গাইল, तुम्हें कोई और देखे तो जलता है दिल, दादी मुश्किल से फिर संभलते वही दिल काया काया जतन करते हैं तुम्हें काया पता या दिल बेखार कितना या हम नहीं जानते मगर जही नहीं सकते तुम्हारी बिना। গান আর সুন্দর ডান্স। প্রদর্শনের শেষ হতেই চারদিকে সকলে প্রশংসার কলরব পড়লেও সেদিকে পাত্তা দিল না ইউসুফ। কুহাতে জোড়া নিজের হাতে পুড়ে বের হয়ে এলো পার্টি থেকে। কুহু ইউসুফের দিক বিরতহীনভাবে তাকিয়ে আছে সেই কখন থেকে। ইউসুফ আজ ব্ল্যাক কালারের স্যুটের সাথে ডার্ক রেড শার্ট পরেছে। শরীরের শুভ্র রং যেন ঝিলিক দিচ্ছে। কুহু কাতর চোখে তাকিয়ে আছে ইউসুফের প্রতিটি কাজে। মনের মাঝে ঘন্টার মতো বেজে চলছে ইউসুফ তোর অর্ধাঙ্গ। যতবার কানের মাঝে বাজে ততবার শরীরে কেঁপে কেঁপে ওঠে, লোম দাঁড়িয়ে যায়। মন তখন খুব কাছে পেতে চায় ইউসুফকে।
এতটাই কাছে যতটা কাছে এলে শ্বাসরুদ্ধ হয়, অসহ্য ভালো লাগে লেগে ঠোঁটের কোণে। মাঝে মাঝে ইচ্ছুকে বড্ড অবুঝ মনে হয় কুহুর কাছে, যার জন্য মনের কোণে একটু একটু করে ঘর বানাচ্ছে। সে কি জানে না? সে কি বোঝে না? তার বাবুই পাখি চায় তাকে, খুব করে চায় একান্ত নিজের করে পেতে, কিন্তু আফসোস সে ব্যর্থ হয়। গলায় দলা পাকিয়ে ঘাপটি মেরে বসে থাকে কথাগুলো তার। আচ্ছা, কুহু কি কখনোই তাকে বলতে পারবে, বোঝাতে পারবে? সে বলতে পারবে তার ভালোবাসার কথা? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।